বলে কি দিয়ে? আরো জোরে বলেন। মুখের উপরে আল্লাহর নোটিশ, এরপরে মানুষ ধারণা করতে পারে অন্তর দিয়ে। এই জন্য আল্লাহ অন্তরের উপরেও নোটিশ দিয়েছেন যে অন্তরে ধারণাও করা যাবে না। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন। সূরা আলে ইমরান একশো উনসত্তর নম্বর আয়াতে আছে, আল্লাহ পাক বলেন, যারা আমি আল্লাহর জন্য জীবন দিয়েছে এরা মরে গেছে, জীবনে ধারণাও করবি না। আল্লাহর ভাষা দেখেছেন? মনে করছেন আপনাকে খুব সম্মান দিয়ে বলছে না, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু, ধারণা করবি না, একজন দুইজন না, কেউ ধারণা করবি না। আমি তাফসিরে ধারণা করবা না এ শব্দটা পাই না, করবি না, তার মানে আল্লাহ রেগে গেছেন। হাজারো মানুষ হয়তো এ ধারণা করতে পারে এ আমার শহীদ হয়েছে। শহীদ কত বড় দামি সম্পদ আপনি জানেন। কোন মানুষ যদি শহীদ হয়, ও মনে হয় যে পিপিলিকায় কামড় দিয়েছে, দুনিয়া থেকে বিদায় নিয়েছে। অথচ মানুষের মরণের যন্ত্রণা সম্পর্কে আমাদের কোনো আইডিয়া আছে? বিশ্বনবীর মতো মানুষ যেদিন ইন্তেকাল করবেন, হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা লক্ষ্য করে দেখলেন ঘরের দরজায় কে যেন কড়া নাড়ছে। তিনি গেলেন, দরজা খুলে দেখলেন বিশাল একটা উঁচা মানুষ দাঁড়িয়ে আছে। ভয় পেয়ে তিনি দৌড় দিয়ে আসলেন রাসূলের কাছে, ডাক দিয়ে বলে, হে রাসূল, হে আমার পিতা, এমন একজন মানুষকে দেখেছি জীবনে এরকম মানুষ, এত উঁচা মানুষ আমি জীবনে দেখিনি। নবীজি ভাঙা ভাঙা কণ্ঠে বললেন, ফাতেমা, যে এসেছে তোমাকে বিধ এতিম বানানোর জন্যে, তুমি চিনতে পারো না এই লোকটাকে, পৃথিবীর কোন মানুষ না, ফেরেশতা আজরাইল। আসতে বলো। তিনি আসলেন, সামনেই ছিলেন হযরতে জিবরাইল আলাইহিস সালাম। তিনি ডাক দিয়ে বললেন, হে রাসূল, জীবনে বহুবার আপনার কাছে এসেছি, আজকে একটা নতুন ফেরেশতা আমার সাথে আমি নিয়ে এসেছি। এই ফেরেশতা আজ পর্যন্ত কারো কাছে কোনো অনুমতি চাওয়া দূরের কথা, ওর প্রয়োজন হয়নি, কিন্তু আজকে এসেছে আপনার কাছে অনুমতি নেওয়ার জন্যে। কি অনুমতি চাই? যে আপনাকে নিয়ে যেতে চাই। নবীজি বললেন, আমি যেতে চাই, আমার উম্মতের কি হবে?
বিশ্ব নবীকে অভয় দেওয়া হয়েছে, রাসূল আপনি যদি থাকতে চান আপনি থাকতে পারবেন। নবীজি সঙ্গে সঙ্গেই বলেছিলেন যে কতদিন? যতদিন আপনি চান। এরপরে কি হবে? এরপরে মরা লাগবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এই শব্দটা আল্লাহ নাযিল করে জানিয়েছেন কেউ বাঁচতে পারবে না, জীবন আল্লাহ যাকে দিয়েছে মরণ তার হবে। এই শব্দটা নিয়ে কোনো মানুষ যদি একটু ভালোভাবে চিন্তা ভাবনা করে, গভীরভাবে মনোযোগ দেয় যে আমার মরা লাগবে, ওর জীবনটা পাল্টাতে আর কিছু লাগবে না। আপনি ভালো মানুষ বসে আছেন, গতকালকে আমার এক দাদা মারা গেছে, ভালো মানুষ ঘুমিয়েছে, ঘুম থেকে আর ওঠে নাই, ওই শেষ। আমি ভাবছিলাম আমি যদি এভাবে ঘুমিয়ে যেতাম আর যদি না উঠতাম, কাউকে কিছু বলারও সময় পেতাম না। সকালবেলা সবাই মাইকিং ঘোষণা দিত যে হামজা মারা গেছে। দুনিয়ায় কত কিছু বলার ছিল, কত মানুষকে কিছু বলারও সময় দিল না। মরণ এমন একটা ঝামেলা জিনিস। কিন্তু নবীজিকে আল্লাহ বললেন হ্যাঁ আপনি থাকতে পারবেন। ফেরেশতা বলে থাকতে পারবেন, কিন্তু যতদিন ইচ্ছা ততদিন, তারপরে মরা লাগবে। নবীজি বললেন মরা যখন লাগবে তখন আর দেরি করার দরকার নেই, আমার নিয়ে চলো। হযরতে আজরাইল জানটা কবজ করার জন্য শুধু হাতটা রেখেছিলেন নবীজির বুকের উপরে। নবীজি সঙ্গে সঙ্গে বললেন ফেরেশতা হাত নামাও, কি রাখলে? ফেরেশতা বলে হে রাসূল, আমি জানি আল্লাহর পরে আপনার স্থান, আমি খুব আসানে সতর্কতার সহিত শুধু আমার হাতটা আমি রেখেছি, তা খুব আস্তে করে, এখনো পোড়াটা ভর আমি দেয়নি, শুধু রেখে দিয়েছি। নবীজি বললেন আজরাইল, এটাই যদি তোমার হাত রাখা হয় তাহলে তোমার কষ্ট কোনটা? তুমি শুধু হাত এখনো ভর দাওনি, শুধু রেখে দিলে মনে হচ্ছে উহুদ পাহাড় আমার বুকের উপরে ছাপিয়ে দিয়েছ। অ যশোরবাসী, মন থেকে কথাগুলো বলছি, একটু নিজের থেকে মিলান তো। এত বড় দামি মানুষের যদি এই কষ্ট হয় তাহলে আমরা তো মানুষের ভেতরেই পড়ি না। কথা বলেন না কেন? আমাদেরকে মানুষ বলা হয় শুধু উপরে চিহ্ন দেখে, ভেতরে কত পশুত্ব জমা হয়ে আছে। আরে ভাই, হিংসা তো মানুষের ভেতরে থাকার কথা না, হিংসা থাকার কথা পশুর ভেতরে। আপনি দুইটা কুকুরকে খাবার দেবেন, একটাকে যা দিয়েছেন ও মরণ পর্যন্ত খেলেও আমার মনে হয় শেষ হবে না, এরপরও দেখবেন পাশেরটায় হামলা দেয়। কথা বলছেন না কেন? হিংসা তো আমাদের ভেতরে থাকার কথা না, এটা তো পশুর স্বভাব। মানুষের এই চেহারা শুধু থাকলে আপনি মানুষ বলে পরিগণিত হবেন না, বিষয়টা এমন না।
এই জন্য সেটা বলতে চাই, এত বড় দামি মানুষকে তো আজরাইল হুকুম নিয়ে এসে যদি জান কবচে, এত কষ্ট তার কাছে মনে হয়। নবীজি আমার মতো এত দুর্বল ছিলেন না। বিশ্ব নবী বলেন একশো হামজার শক্তি আল্লাহ আমার শরীরে দিয়েছিলেন। তার মানে আমার মতো একশো জন মানুষের শক্তি এক জায়গায় করলে যা হয়, নবীজিকে আল্লাহ একাই তাই দিয়েছিলেন। সেই মানুষটা যদি একটা হাতের ভর, তাও ভর দেয়নি, শুধু রেখেছে হালকা, এটাই যদি সহ্য করতে সে না পারে, আমি আপনি কোন ধান্দায় আছি? ধারণা কোনোদিন যেন আপনার না আসে। যারা শহীদ হয় এ মানুষগুলোর মরণের কথা শুনলেন যে পিপিলিকা কামড় দিলে যতটুকু যন্ত্রণা, অতটুকুতেই তার জীবনটা শেষ হয়ে যায়, সে আর টের পায় না। তার মানে শহীদের মরণ নবীজির ইন্তেকালের, নবীজির মরণের চাইতেও অনেক কম। এক কথা।